খুজিয়া দি ইয়া শাহ জিলানী, খুজিয়া দি শাইআন লিল্লাহি আনতা নূরুন আহমদি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মাহ মাহ মুহতাজ তু হাজত রওয়া, আল মাদাদ ইয়া গাউসুল আজম সাইয়্যিদা। আসসালাম নূরে চশমে আসসালাম বাদশাহে। মহব্বতে পড়েন না, আসসালাম নূরে চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহে আউলিয়া। বাবারা আমার, বন্ধুরা আমার, এই নাতটা লিখেছেন আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন বিপদের মধ্যে পড়বেন, হুজুর গাউসে পাকের ভক্ত যদি হইয়া থাকেন, ডাক দিবেন, ইয়া শেখ সাইয়্যিদ সুলতান আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাইআন লিল্লাহি আল মাদাদ। দেখবেন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদকে দূর করে দিবেন। তবে শর্ত হচ্ছে আপনি গাউসে পাকের প্রেমিক হওয়া লাগবে, গাউসে পাকের ভক্ত হওয়া লাগবে। আপনি যদি বিপদের মধ্যে পড়েন আর ডাক দেন, খুজিয়া দি ইয়া শাহ জিলানী, খুজিয়া দি, শাইআন লিল্লাহি আনতা নুরুন আহমদি, দেখবেন আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার হাত মোবারকের মধ্যে ধইরা ধইরা আপনার বিপদ থেকে রক্ষা করে দিবেন। বাবারা আমার, বন্ধুরা আমার, আব্বাজান কেবলা, তিনি এই যে আমার পাশে বসা আমার আব্বাজান আল্লামা মনসুর আহমদ সংগ্রামী হুজুর, তিনি একটা ওয়াজ অতীতে করতেন বাবা, আমি এই ওয়াজটা বাহজাতুল আসরার কিতাবের মধ্যে পড়েছি। আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে চারটা দুষ্ট লোক দাঁড়াইয়া কইতাছে, আজকে হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, মানুষ তিনাকে বড় পীর কয়, আজকে তিনার পীরগিরি ছুটাই দিমু। মানুষ তিনারে বড় পীর কয়, আজকে তিনার পীরগিরি আমরা ছুটাই দিমু, দেখমু তিনি কেমন পীর। তিনি নাকি মানুষের মনের খবর জানেন, তিনি নাকি দেয়ালের ওই পাশে কি আছে তিনি নাকি বলতে পারেন, ঘরের ভিতরে কি আছে তিনি নাকি বলতে পারেন। আহারে, আজকে আমরা একটু টেস্ট করব, আজকে আমরা একটু পরীক্ষা করব। এইবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন তিনি যখন তাদের সামনে আসলেন, রাস্তার মধ্যে আটকে বলতে লাগলেন, হুজুর, আমরা চাইর বন্ধু, এক বন্ধু কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছে। হুজুর, আপনি আমার সেই বন্ধুর জানাজার নামাজের ইমামতি করেন, আপনি জানাজার নামাজটা পড়ান। এইবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি এই লোকটা মরা না জিন্দা জানে কিনা? জানে কিনা? গাউসে পাক ডাক দিয়া কয়, বাবা, আসলে কি জানাজার নামাজ শুরু করে দিব? এবার তিনটা লোক ডাক দিয়া কয়, হুজুর, ঠিক আছে, আপনি জানাজার নামাজটা শুরু কইরা দেন। এবার দ্বিতীয়বার বললেন, বাবা, আসলে কি জানাজার নামাজটা শুরু করে দিব? এইবার ওই তিনটা লোক ডাক দিয়া কয়, হুজুর, জানাজার নামাজ শুরু করে দেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিন নাম্বার বার ডাক দিয়া কয়, বাবা, আসলে কি জানাজার নামাজটা শুরু করে দিব? এইবার লোকগুলো ডাক দিয়া কয়, হুজুর, জানাজার নামাজ শুরু করে দেন। এইবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, কার সাথে বাটপারি করো তোমরা তো জানো না, সব জায়গায় বাটপারি চলে, দারোগার লগে বাটপারি চলে না, সব জায়গায় বাটপারি চলে, আল্লাহর ওলিদের সঙ্গে বাটপারি চলে না। সব জায়গায় বাটপারি চলে, চিটারি চলে, আল্লাহর ওলিদের সঙ্গে চিটারি চলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আহাব্বা মিম্মা আফতারাদতু ওয়া লা ইয়াজালু ওয়া মান ইয়াতাকাররাবু ইলাইয়া আবদি ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা আহিব্বাহু ফাইযা আহবাবতু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সাআলানি আতাইতুহু ওয়া লা ইন ইস্তাআযা বি লা উইযান্নাহু। আমার গাউসে পাক ডাক দিয়া বলে, তাহলে তোমরা জানাজার নামাজ পড়ার জন্য আমার পিছনে দাঁড়াও। এইবার গাউসে পাক পড়তে লাগলেন, নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি ওয়াস সালামু লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নাবিয়্যি ওয়াদ দুআউ লিহাযাল মাইয়িতি আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুরু মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। প্রথম তাকবীর দিলেন, এবার তিনি দ্বিতীয় তাকবীর দিতে লাগলেন, সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা। আল্লাহু আকবার। এবার তিনি তিন নম্বর তাকবীর দিতে লাগলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এবার তিনি তাকবীর দিয়া দিলেন তিন নম্বর তাকবীর। এবার চার নম্বর তাকবীর তিনি পড়তে লাগলেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া কাবীরিনা ওয়া সাগীরিনা ওয়া যাকিরিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডানে সালাম ফিরাইলেন, বামেও সালাম ফিরাইলেন। হায় রে আমার মৌলভীবাজারের বন্ধুরা রে, ও আমার কমলগঞ্জের বন্ধু, ও আমার আলীনগর ইউনিয়নের বন্ধু, ও আমার ভানুগঞ্জ বাজার শ্রীনাথপুর গ্রামের বাবাজিরা, আল্লাহর ওলি জানাজার নামাজ পড়াইয়া শেষ করলেন। এইবার তিন বন্ধু ডাক দিয়া কইতাছেন, হুজুর, মানুষে জানতো আপনি বড় পীর, আপনি আল্লাহর ওলি, কিন্তু দেখছি আপনার মধ্যে আমরা পীরগিরির কোনো কিছুই পাইলাম না, আপনি দেখছি ভণ্ড। কারণ আমরা আমার একজন জিন্দা বন্ধুরে লাশ বানাইয়া পাঠাইছিলাম, মনে করছিলাম আপনি আল্লাহর ওলি হইলে বুঝতে পারবেন সে জিন্দা, কিন্তু আপনি বলতে পারেন নাই। আমাদের জিন্দা বন্ধুর জানাজার নামাজ আপনি পড়াইলেন, আপনি কেমন পীর? এইভাবে আল্লাহর ওলিকে তিরস্কার করতেছে গো। ও আমার কমলগঞ্জ শ্রীনাথপুর আলীনগরের বাবারা, হায় রে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বললেন, মুখটা খুলিয়া দেখো না সে জীবিত না মরা। এইবার তিন বন্ধু যখন মুখটা খুলছে গো, খুলিয়া দেখতেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হায় রে আমার বাবা, আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি কইরো না, মাজারে মাজারে আক্রমণ কইরো না, মাজারে মাজারে আগুন লাগাইও না। মাজারে মাজারে যদি তোমরা আগুন লাগাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধ্বংস করে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বুখারী শরীফের 2 নম্বর খণ্ড 6502 নম্বর হাদিসের মধ্যে হাদিসে কুদসি তিনি উল্লেখ করেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। যারা আমার ওলিদের সঙ্গে বেয়াদবি করবে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিলাম। এবার লোকটা মারা গেছে। তিন লোকটা ডাক দেয়া হুজুরের পায়ে পইড়া কয়, হুজুর, ভুল করছি, বেয়াদবি করছি, মাফ কইরা দেন, আর আমার বন্ধুরে জিন্দা বানাইয়া দেন। গাউসে পাক ডাক দিয়া কয়, আমি জানি না আপনারা যেইভাবে আমার সঙ্গে বেয়াদবি করেছেন, ঠাট্টা বিদ্রুপ করেছেন, আমার একজন বন্ধু আছে, আমার একজন বন্ধু রাফিকিল আলা, আমার একজন বন্ধু আল্লাহ, আমার একজন বন্ধু রহমান, আমার একজন বন্ধু রহিম, আমার একজন বন্ধু সামি, আমার একজন বন্ধু বাসির, আমার একজন বন্ধু ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমার বন্ধু, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, আমার বন্ধু কষ্ট পেয়েছেন, এই জন্য আমার বন্ধু রাফিকুল আলা আমার আল্লাহ তারে সরাসরি মৃত বানাইয়া দিয়েছে। এরে অসিন্নাথপুরের মানুষ, আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলেন, আমি জানি সে জীবিত। আমি তোমাদেরকে তিনবার জিজ্ঞাসা করেছিলাম পর পর, তিনটা বারই তোমরা বলেছো হুজুর জানাজার নামাজ পড়ান। আমি তোমাদের কাছে তিনবার জিজ্ঞাসা করেছি, তোমাদের ভুলগুলো তোমরা শুধরাইতে পারো কিনা, কিন্তু তোমরা শুধরাও নাই। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন গুসা হইয়া, রাগ হইয়া তোমাদের বন্ধুকে আমি যখন প্রথম নাম্বারে যখন আমি প্রথম তাকবীর যখন দিয়েছি, প্রথম তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে গো আল্লাহ রাব্বুল আলামিন তার দেহ থেকে রুহটাকে আলাদা করে নিয়েছেন। কারণ রে, জিন্দা মানুষের জানাজার নামাজ হয় না, জিন্দা মানুষের জানাজার নামাজ হয় না। এই জন্য প্রথম তাকবীরের সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই জিন্দা বন্ধুকে সঙ্গে সঙ্গে মেরে ফেলেছে। বাবারা আমার, বন্ধুরা আমার, আমরা ওলি আল্লাহর গোলাম হইতে চাই কি চাই না? আল্লাহর ওলিদের গোলামি দরকার আছে না নাই?